অবশেষে Kultali র বাঘবন্দির খেলায় বন্দী হল Royal Bengal Tiger. দক্ষিণ 24 পরগনার Kultali ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় ফের বাঘ প্রবেশের কারণে ব্যাপক চাঞ্চল্যের পরিস্থিতির সৃষ্টি হয়। দীর্ঘ বেশ কয়েক কিলোমিটার ঘোরাঘুরি করার পর Kantamari তে একটি গেস্ট হাউস সংলগ্ন বাগান বাড়ির ঘন ঝোপের মধ্যে আশ্রয় নিয়েছিল দক্ষিণ রায়। আর এই খবর পাওয়া মাত্রই বন দপ্তরের আধিকারিকরা ওই জায়গাকে কেন্দ্র করে প্রায় 1 কিলোমিটার এলাকাকে জাল দিয়ে পুরোপুরি ঘিরে ফেলেন। এরপর গভীর রাত্রে ওই জায়গায় পাতা হয় খাঁচা আর টোপ হিসাবে ব্যবহার করা হয় ছাগল। এরপরে গভীর রাত্রে ছাগলের আকর্ষণে বেরিয়ে এসে একটি খাঁচার মধ্যে আটকে পড়ে সুন্দরবনের ওই Royal Bengal Tiger. শেষ পর্যন্ত বাঘ খাঁচায় বন্দী হওয়ায় স্বাভাবিকভাবেই খুশির হাওয়া ওই এলাকায়। তবে এই খুশির মধ্যেও এলাকাবাসীর প্রশ্ন, বারবার গ্রামের মধ্যে এইভাবে বাঘ প্রবেশ করছে কেন? কেন তাদের জঙ্গলের মধ্যে আটকে রাখা যাচ্ছে না?
চলে গেছে। আবার একটা বাঘ গতকাল ঢুকেছে, সেই বাঘটা মোটামুটি এখন 2:45-এ আবার খাঁচার মধ্যে বন্দি করা হয়েছে। আমাদের সমস্ত ছেলেরা ছিল দেউলবাড়ি থেকে, সেইভাবে সহায়তা করে বুলের বাঘটা ধরে এখন Kantamari তে নিয়ে আসা হচ্ছে।
বাঘ ঢুকছে।
এখন প্রচুর স্বস্তি আছে মোটামুটি, এখন আর আতঙ্ক থেকে অনেকটা মুক্ত আছে আমরা।
Bureau report.